আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব সমীকরণের একটা অঙ্ক করব। অঙ্কটা হলো রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে এসএসসি পরীক্ষায় আর কি। তো আজকে শুধু আমরা এর গটা করব, শুধু হিসাব সমীকরণটাই করব, ঠিক আছে? তো এই হিসাব সমীকরণ করতে গেলে আমাদের প্রথমেই এর হিসাবগুলো নির্ণয় করে নিতে হবে, যেখানে কোন কোন হিসাব আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আছে দুই লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তার মানে এখানে নগদান আর মূলধন হিসাব আছে, তাহলে নগদ মূলধন। এরপরে আছে সুমনের নিকট হতে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, যেহেতু সুমনের নিকট হতে পণ্য ক্রয় করছি তাহলে লেনদেনটা আমাদের বাকিতে হয়েছে। তো বাকিতে যদি লেনদেন হয় তাহলে বাকিতে যদি আমরা পণ্য ক্রয় করি তখন আমাদের পাওনাদার সৃষ্টি হয়, তাহলে ক্রয় আর হলো পাওনাদার। তারপরে বলছে যে মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে মেয়ের বিয়েতে খরচ করলেন, এটা তো মালিকের ব্যক্তিগত বিষয়, এটা আমাদের কোনো লেনদেন নয়, তার মানে এটা আমাদের হিসাব সমীকরণে আসবে না। বাকিতে পণ্য বিক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। আচ্ছা, বাকিতে পণ্য বিক্রয় করছি, বাকিতে পণ্য বিক্রয় করলে আমাদের দেনাদারের তৈরি হয়, তো দেনাদার সম্পদ, তাহলে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাহলে দেনাদার হিসাব আর হলো আমাদের যেহেতু বিক্রয় করছি বিক্রয় হিসাব। আচ্ছা, তারপরে আছে সুমনের, সুমনকে পরিশোধ করা হলো সাত হাজার টাকা। তো সুমন হলো আমার পাওনাদার, সুমনকে যখন পরিশোধ করবো সুমন তখন কমে যাবে, আর যখন দায় কমে, দায় কমলে ডেবিট হয়, তার মানে পাওনাদার আর হলো গিয়ে তোমার যেহেতু তুমি দায় পরিশোধ করবা অবশ্যই তোমার নগদ টাকা দিতে হবে, তাহলে নগদান। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটার করার জন্য আমাদের সম্পদ কয়টা আছে আর দায় কয়টা আছে আর মালিকানা সত্ত্বের আইটেম কয়টা আছে সেটা আমরা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্পদ আছে নগদ আর দেনাদার, আর দায় আছে শুধু পাওনাদার, আর বাকি মূলধন ক্রয় বিক্রয় এগুলো মূলধনের ঘরে যাবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা ছকটা করি। তো ছকটা করার আগে একটা কথা বলি যে আমার এই বোর্ডের স্পেসটা একটু ছোট, এই কারণে ছকের উপরে যে তিন লাইন লিখতে হয়, যে প্রথম লাইন লিখতে হয় যেমন এম ট্রেডার্স এর, দ্বিতীয় লাইনে লিখতে হয় তোমার আহ হিসাব সমীকরণের প্রভাব, যদি বিবরণী ছকে করি তাহলে বিবরণী ছক, সংক্ষিপ্ত ছক লিখলে সংক্ষিপ্ত ছক, যদি ট্যাবুলার ছকে করতে বলে ট্যাবুলার ছক, ঠিক আছে। এবং শেষের লাইনে আমরা লিখি যে দুই হাজার বিশ সালের যে মাস বলবে বা যে সাল বলবে ওই সাল অনুযায়ী, যে এত সালের এই মাসের জন্য। তো যেহেতু আমার জায়গা কম তাই আমি লিখলাম না, তোমরা অনেকে হয়তো এই বিষয়টা জানো যে এগুলো না লিখলে নাম্বার বোর্ডে খাতা গেলে তখন নাম্বার কেটে রাখে, নাম্বার দেয় না। তো তোমরা অবশ্যই তিন লাইন লিখবা, আমি লিখলাম না, পরবর্তী অঙ্ক যখন করাবো তখন ওই তিন লাইন আমি দেখাই দিব ইনশাল্লাহ। তারপর তো মুখে বললাম বুঝবা ইনশাল্লাহ, সমস্যা নেই। তো আমরা এখন ছক করবো। তো আমরা কিন্তু জানি না যে আমাদের, আমরা কিন্তু প্রথমে জানতাম না যে আমার সম্পদ কয়টা আছে বা সম্পদের ঘর কয়টা হবে। আমরা কিন্তু হিসাব নির্ণয় করার মাধ্যমে দেখলাম যে আসলে আমাদের সম্পদ কয়টা আছে এবং সম্পদের ঘর দুইটা হবে, কয়টা মানে কয়টা ঘর হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সম্পদ আমার দুইটা আছে, তো সেই অনুযায়ী তো প্রথমে আমাদের অঙ্কে হবে তারিখ, উদ্বৃত্ত, সম্পদের আইটেম আছে দুইটা, একটা হলো নগদ আর একটা হলো দেনাদার। আচ্ছা, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। আমরা এই অঙ্কটা ট্যাবুলার ছকে করব বা বিবরণী ছক যেটাকে বলে সেটা। আর এটা বসানোর পরে শেষ হবে মন্তব্য। তো দায় দায় একটা আছে, সেটা হলো পাওনাদার। আর এই যে যে আমাদের মূলধন ক্রয় বিক্রয় এগুলো একটা করে আসবে, সেটা হলো তোমার মূলধনের ঘরে। এখানে লিখবো মূলধন, কিন্তু মালিকানা সত্ত্বের যে কয়টা আইটেম আছে সব কয়টা আইটেম এখানে বসবে। তারিখ, তারপরে লিখবো উদ্বৃত্ত। আচ্ছা, তো জুলাই এক তারিখ আমরা দুই লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছি। তো ব্যবসায় যখন আমরা ব্যবসা শুরু করি টাকা নিয়ে, তখন ব্যবসা নগদ অর্থ আসে। তো নগদ অর্থ মানে কি আমাদের সম্পদ বৃদ্ধি পেলো। গত ক্লাসে আমরা বলছি যে সম্পদ বৃদ্ধি পেলে আমরা যোগ করব, তো সেই অনুযায়ী আমরা নগদের ঘরে দুই লক্ষ টাকা যোগ করব। আবার মূলধনও বৃদ্ধি পেলো দুই লক্ষ টাকা, তাহলে দুই লক্ষ টাকা মূলধনও যোগ করব। সালটা দিতে হবে অবশ্যই দুই হাজার বিশ সালের জুলাই এক তারিখ। আচ্ছা, এখন মন্তব্যের ঘরে কি লিখবো? মন্তব্যের ঘরে লিখবো এই যে দুই লক্ষ টাকা আছে এটা আমার মূলধন, এই মূলধনটাই আমরা এখানে লিখে দিব। তারপরে আমাদের জুলাইয়ের আহ পাঁচ তারিখে বলছে কি যে সুমনের নিকট হতে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। তো সুমনের নিকট হতে আমরা পণ্য ক্রয় করছি, এর দ্বারা আমাদের কি হয়েছে যে আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং দায় বৃদ্ধি পেয়েছে। আমরা গত ক্লাসে দেখছি যে যদি ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পেলে আমাদের মূলধন ঘর থেকে আমরা মাইনাস করব, ঠিক আছে? কত টাকা? বিশ হাজার টাকা।
আচ্ছা, এবং আমাদের দায় বৃদ্ধি হলো, দায় বৃদ্ধি পেলে আমরা যোগ করব কত? বিশ হাজার টাকা। তো এখানে এই যে বিশ হাজার টাকা মাইনাস করছি, তো ব্র্যাকেট দিলাম কেন? আসলে অ্যাকাউন্টিং এর ভাষায় ব্র্যাকেট মানে হলো মাইনাস, বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। অ্যাকাউন্টিং এর ভাষায় ব্র্যাকেট মানে হলো মাইনাস। তো যেহেতু মূলধন করে আছে, কোন আইটেমটা আছে আমাদের? ব্যয় আছে, তার মানে এখানে আমরা লিখে দিব ব্যয়। আচ্ছা, এখন আমরা নতুন করে আবার উদ্বৃত্ত নামাবো, মানে নতুন ব্যালেন্স নামাবো, এই কারণে এটাকে আমরা উদ্বৃত্ত লিখে দিলাম। এখানে কোনো কিছু কমে বাড়ে নাই, দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকার, এখানে বিশ হাজার টাকার বিশ হাজার টাকায়। এখন বিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা থেকে যদি বিশ হাজার যায় থাকে এক লাখ আশি হাজার টাকা। পাঁচ তারিখের পরে আমাদের তেরো তারিখ মালিক ব্যক্তিগত ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে সে মেয়ের বিয়ে দিছে, তো এটা কোনো লেনদেন না, এটা আমাদের আর কি হিসাবে অন্তর্ভুক্ত হবে না। তো তেরো তারিখ বাদ পনেরো তারিখে বলছে কি বাকিতে পণ্য বিক্রয়, এটা লেনদেন। এর দ্বারা কি হয়েছে? দেনাদার সম্পদ বৃদ্ধি পেয়েছে, আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে যোগ করতে হবে, তো আমরা এখানে দেনাদারের ঘরে যোগ করে দিব চল্লিশ হাজার। এবং আমাদের বিক্রয় মানে কি আয়, বিক্রয় হলো একটা আয়, আয় বৃদ্ধি পেলে যোগ করতে হয়, এই কারণে মূলধনের ঘরে যোগ করে দিব আমরা চল্লিশ হাজার এবং এখানে লিখে দিব এটা একটা আয়। এখন আমরা নতুন করে আবার উদ্বৃত্ত নির্ণয় করব। এখানে দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকাই, এখানে দেনাদার আছে চল্লিশ হাজারে চল্লিশ হাজার, এখানে আছে বিশ হাজার, এখানে এক লাখ আশি আর হলো চল্লিশ, টোটাল হয় আমার দুই লাখ বিশ হাজার। আচ্ছা, এরপর বলছে কি যে সুমনকে পরিশোধ করা হলো সাত হাজার টাকা, মানে এই যে সুমনের কাছ থেকে যে বাকিতে পণ্য ক্রয় করছিলাম তারে আমরা এখন টাকা দিব, ঠিক আছে? তো টাকা দিলে কি নগদ হিসাব ক্রেডিট সম্পদ হ্রাস পেল এবং পাওনাদারও হ্রাস পেল। আমরা আগের ক্লাসে দেখছি যে আমরা আমি বলছিলাম বা নিয়ম হলো এটা যে যদি সম্পদ হ্রাস পায় বিয়োগ, যদি দায় হ্রাস পায় তখনও কি বিয়োগ। তো যেহেতু নগদ অর্থ কমছে সাত হাজার, সাত হাজার নগদ থেকে বিয়োগ হবে এবং আমাদের দায় হ্রাস পাইলো সাত হাজার টাকা, এখান থেকে আমরা সাত হাজার টাকা বিয়োগ করে দিব। এখানে মূলধনের ঘরে যেহেতু কোনো কিছু আসে নাই তাই এখানে মন্তব্য আসবে না। আচ্ছা, ডেটটা একটু বসে, এটা হলো ডেট আঠারো তারিখ। আচ্ছা, দুই লাখ থেকে যদি সাত হাজার যায় থাকে এক লাখ তিরানব্বই হাজার, এখানে চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা, কারণ কোনো লেনদেন হয় নাই। বিশ হাজার থেকে সাত হাজার গেলে থাকে তেরো হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, তো তারপরে বলছে কি যে জামান সাহেবকে ম্যানেজার নিয়োগ, ম্যানেজার নিয়োগ যার বেতন ধার্য করা হলো ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা কিংবা কোনো কর্মচারী যখন আমাদের প্রতিষ্ঠানে নেই, নিয়ে কি আমরা অ্যাডভান্স বেতন দেই বা অগ্রিম বেতন দেই? না, সে ওই এক মাস চাকরি করে এক মাস পরে যে আমরা বেতন দিই। তো তার মাত্র আমরা নিয়োগ দিছি, সে তো এখনো কাজ করে নাই, সে এক মাস কাজ করবে তারপরে যে আমরা তারে বেতন দিব। তো এটা কোনো লেনদেন না, কারণ এখানে কোনো অর্থের লেনদেন হয় নাই, এটা কোনো লেনদেন না, তার মানে এটা আসবে না হিসাব সমীকরণে। আচ্ছা, এবার আমরা হিসাব সমীকরণটা মিলিয়ে দেখবো যে আমার হিসাব সমীকরণটা ঠিক আছে কিনা। আমি কখন বুঝবো যে আমার হিসাব সমীকরণটা ঠিক আছে কিনা? যে যদি আমার সম্পদ যা আছে যোগ করার পরে দায়ের মালিকানা সত্ত্ব যোগ করার পরে এই সম্পদ যা হয় দায়ের মালিকানা সত্ত্ব যদি তাই হয় যে সমান টাকা আসে, তার মানে আমরা বুঝবো আমাদের অঙ্ক হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা দেখি কত হয়। তার আগে একটু কাজ করে নিই। এই যে যে এখানে উদ্বৃত্ত লেখা হয়নি, এটা লিখে দিই, এখানেও উদ্বৃত্ত লিখে দিই। তো এক লাখ তিরানব্বই হাজার আর চল্লিশ হাজার হয় আমার তেত্রিশ হাজার। একইভাবে দুই লাখ বিশ আর তেরো হাজার দুই লাখ তেত্রিশ হাজার। তো এখন আমি দেখতে পাচ্ছি যে আমার অঙ্কটা হয়ে গেছে, অঙ্কটা হয়ে গেছে, আমার সম্পদ যা হয়েছে দায়ের মালিকানা সত্ত্ব তাই হয়েছে, তার মানে কি আমার অঙ্কটা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু দুটো যোগ করছি এখানে লিখে দেবো এটা মোট। তো এই ছিল তোমাদের হিসাব সমীকরণের সমাধান, ঠিক আছে? তো তোমরা ছাত্ররা যারা আছো তারা যদি কোনো কিছু যদি না বুঝো অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি ছাত্রদের পাশে আছি। তো স্যার হিসেবে আমি চাই তোমাদের পাশে থাকতে, তোমরা যেভাবে সহজভাবে বুঝো আমি ওভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের যদি কারো যদি হিসাব সমীকরণ ছাড়া অন্য কোনো বিষয়ে যদি সমস্যা থাকে অবশ্যই আমার আমাকে মেসেজ করবা ইনশাল্লাহ, সেটা নিয়ে তোমাদের ক্লাস দিব। প্রথম ক্লাস দেওয়ার পরে আমার এক ছাত্রী আমাকে বলছিল যে স্যার আমার একটু কুরিনের সমস্যা, আর্থিক বিবরণী যখন করি তখন কুরিন খরচটা বের করতে পারি না, ইনশাল্লাহ ওর জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো। তাছাড়া অনেকেই আমাকে রেসপন্স করছো যে স্যার আপনি ক্লাস করান, আপনি ক্লাস আলহামদুলিল্লাহ ভালোই বুঝতেছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা রাখবো, আমি আমি ক্লাস করাবো, অনলাইনে ভিডিও দিব, তোমাদেরকে অনলাইনে পড়াবো, তোমরা এই পেজটার সাথেই থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।